Hello viewers, welcome to Sports and Fun by Hats Off and Hats Off Clothing Page. আমি মোহাম্মদ ইশতিয়াক আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। আমরা জানেন যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সাথে একটা খুব পপুলার ফেসবুক পেজ। অ্যান্ড আজকে আবারও লাইভে আসার কারণ হচ্ছে আমি আমাদের লেটেস্ট কালেকশনসগুলো একটু আপনাদেরকে দেখাবো। আমি একটু হেল্প নিব আমার ফ্রেন্ডের। ভাই, একটু নতুন কালেকশনগুলো একটু দিকে যদি একটু উল্টাতে আর কি। এখানে খুব সুন্দর সুন্দর ট্রফি, যারা আমার দোকানে আসছেন তারা জানেন। আমি এখন যে থাই যে ইয়েগুলো একটু দেখাবো, তার আগে দোকানের বাইরের থেকে একটু দোকানটাকে একটু দেখাই। আমাদের মার্কেট। বার্সা রেট্রো থেকে শুরু করে ম্যান সিটির পোলো, বার্সেলোনা ফুল হাতা, অনেক অনেক ধরনের জার্সি। বাট আজকে যেগুলো দেখাবো এটা ক্লাসিক এবং রেট্রো জার্সি। খুব তাড়াতাড়ি একটু ফাস্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদ 2018, অ্যান্ড then আমরা দেখতে পাচ্ছি তাও রিয়াল মাদ্রিদ বি উইন, এটা রোনাল্ডো যখন ফার্স্ট জয়েন করেছিল। এটা হচ্ছে ইংল্যান্ডের সে famous famous jersey, 98 World Cup যারা দেখছেন তারা জানবেন বেকহ্যামের। তাড়াতাড়ি তাড়াতাড়ি। অ্যান্ড then Borussia ডর্টমুন্ডের এই খুব সুন্দর জার্সিটা। বরুশিয়া ডর্টমুন্ড বাংলাদেশে অনেকগুলো ফ্যান না থাকলেও আমরা জানি বরুশিয়া ডর্টমুন্ড খুব সাকসেসফুল একটা ক্লাব। অ্যান্ড লিভারপুলের রেট্রোটা হচ্ছে সুপার ফ্যান্টাস্টিক থাই ইম্পোর্ট, যাদের দরকার তারা দেখতে পারেন। অ্যান্ড then আমরা এরপর চলে যাচ্ছি, এই যে স্টিভেন জেরার্ডকে যারা ফলো করেছেন তারা জানেন লিভারপুলের এই সবচেয়ে ভালো সময়টার মধ্যে লিভারপুলের এই জার্সিটি তারা গায়ে দিয়ে খেলেছিল। অ্যান্ড then player addition ব্রাজিলের Copa America version away. And then আমরা দেখতে পাচ্ছি এই যে 100 ইয়ার অ্যানিভার্সারি, যেটা বার্সেলোনার খুব সুপার জার্সি, আমরা প্রায় তিনবার স্টক আপলোড করতে হয়েছে না না। এরপর স্পেন রেট্রো, স্পেন রেট্রো খুব দারুণ একটা জার্সি। নেক্সট। অ্যান্ড then আমরা দেখতে পাচ্ছি 2014-এ যে মারিও গোটসে যে গোলটি করেছে জার্মানির ক্লাসিক ব্যান্ড কলারের জার্সিটি। এরপর আমরা দেখতে পাচ্ছি বায়ার্ন মিউনিক, বায়ার্ন মিউনিক এই রেট্রো জার্সি সুপার প্রিমিয়াম। আপনার FCB, এটা বার্সেলোনা না, এটা বায়ার্ন মিউনিক বোঝাচ্ছে। বায়ার্ন মিউনিক এটা মোটা লোগো, সামনে পিছে মারাত্মক। এছাড়াও হিউজ হিউজ কালেকশন চিটাগং শহরের বদ্রাট, এলজি স্কাই পার্ক।